নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে বলেছেন, কোন নারী যদি এই তিনটি জায়গায় অবস্থান করে, এই তিনটি জায়গায় যদি সে যায়, তাহলে তার কোনো ইবাদত, নফল, ফরজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। তার কারণ হচ্ছে আমাদের নারীরা দেখবেন খুব নামাজ পড়ে, খুব তাহাজ্জুদ গুজার, আমল একটু বেশি করে, পুরুষদের তুলনায় অনেক বেশি আমলদার আমাদের মা বোনেরা। আমরা পুরুষেরা আমরা নফল রোজা খুব বেশি রাখতে পারি না, আইয়ামে বিদ আমরা সেই রোজা রাখতে পারি না, এমন অনেক ফজিলতপূর্ণ রোজা আমরা রাখতে পারি না, কিন্তু মহিলারা ঠিকই রাখে। এরা নফল নামাজ বেশি পড়ে, এরা কোরআনে কারীম তেলাওয়াত বেশি করে, কিন্তু সামান্য কিছু ভুলের কারণে এদের কোনো ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। লা আহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, সমস্ত আমল আল্লাহ পাক ধ্বংস করে দেয়। এই জন্য ইসলামটাকে আগে আপনাদেরকে বুঝতে হবে। প্রথম নাম্বার, নারীদের খুব অভ্যাস মাজারে গিয়ে সেজদা করা। নারীদের মনটা নরম তো, অনেক ভণ্ড পীর সাহেবেরা বুঝায় মাজারে গিয়ে সেজদা করো, তোমার বাবা তোমাকে এটা দিবে ওটা দিবে, কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে, সব ভুয়া কথা। বিশ্বনবী বলছেন লা তাত্তাখিদুল কুবুর ওয়াল মাসাজিদ, কোন কবরকে তোমরা মসজিদ বানায়ও না। পৃথিবীতে তাযীমান সেজদা বলতে কোনো সেজদা নাই, আপনি কবরে সেজদা দিবেন না। আপনি যদি কবরে সেজদা দেন, আমাদের মা বোনেরা, সরল মনা মা বোনেরা, এরা মাজারে গিয়ে সেজদা প্রদান করে, আর বিশ্বনবী বলছেন তোমার সমস্ত ইবাদত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছেন লা আহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তোমার জীবনের সমস্ত ইবাদত আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিবে। এজন্য এই ভুলটা আমরা কখনো করব না। দ্বিতীয় নাম্বার হচ্ছে রাস্তাঘাটে টিয়া পাখি দেখা যায়, সে কাঠ বের করে ভাগ্য নির্ণয় করে। এইগুলোতে যদি কেউ বিশ্বাস করে, আমাদের মা বোনেরা বেশি এগুলি বিশ্বাস করে। আমাদের মা বোনেরা যারা এই সমস্ত জায়গায় যায় তাদের সমস্ত আমল আল্লাহ পাক ধ্বংস করে দিবে। প্রথম। এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে গণকের কাছে যাওয়া। গণকের কাছে গিয়ে হাত দেখায়, আপনাদের এলাকায় আছে? গণকের কাছে গিয়ে কি করে? হাত দেখায়, হাত দেখিয়ে ভাগ্য নির্ধারণ করে। ওই গণককে থাপ্পড় দিয়ে বলবেন, তুই যদি আমার ভাগ্য জানতি তাহলে এখন যে আমি তোকে থাপ্পড় দিলাম সেই কথা তুই আগে জানলি না কেন? এই জন্য এগুলি সব ভুয়া জিনিস। আপনাদের সরল মনা মানুষের হৃদয় নিয়ে তারা খেলে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, গণকের কাছে যেই ব্যক্তি যায়, বিশ্বনবী বলছেন তার চল্লিশ দিনের সমস্ত ইবাদত আল্লাহ পাক ধ্বংস করে দেয়। চল্লিশ দিনের কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, এই সমস্ত শিরকি কাজ আমরা করব না। শিরিকের গুনাহ হলো এমন গুনাহ, আল্লাহ পাক বলছেন সব গুনাহ মাফ করে দেয়া হবে, নামাজ পড়ো নাই মাফ হয়ে যাবে, রোজা রাখো নাই সেটা মাফ হয়ে যেতে পারে, কিন্তু তুমি শিরিক করেছ, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলছেন শিরিকের গুনাহ আমি আল্লাহ পাক ক্ষমা করব না যতক্ষণ না পর্যন্ত তুমি খাঁটি দিলে এই সমস্ত বিষয় থেকে বেরিয়ে তারপরে যতক্ষণ না পর্যন্ত তুমি তাওবা করো। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।